আসসালামু আলাইকুম। সুবর্ণচরে দিনব্যাপী কৃষক GAP সার্টিফিকেশন প্রশিক্ষণ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুধবার পঁচিশে ডিসেম্বর সকাল দশটায় উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে Programme on Agricultural and Rural Transformation from Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh Partner প্রকল্পের আওতায় দিনব্যাপী কৃষক GAP সার্টিফিকেশন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে প্রশিক্ষণ প্রদান করেন কৃষি কর্মকর্তাগণ। দিনব্যাপী প্রশিক্ষণের পঞ্চাশ জন কৃষক কৃষাণী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে উপজেলা কৃষি অফিসার হারুনুর রশিদ সকল কৃষক কৃষাণীকে কলম, প্যাড, প্রশিক্ষণ বই, ফাইল সহ সার্টিফিকেট প্রদান করেন। এ সময় তিনি বলেন, পিছিয়ে পড়া কৃষকদেরকে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বুঝতে হবে যে বাজার কোথায়, কোথায় বাজার আছে। এটা পেঁয়াজ চলবে, চলবে না? এখন কিন্তু বাজারে পেঁয়াজ আসছে, নতুন পেঁয়াজ আসছে না? হ্যাঁ, নতুন পেঁয়াজ আসছে, আলু আসছে, এগুলো চলবে। কিন্তু এখান থেকে আরো বিশ দিন পর আলু চলবে আপনার? আপনার আলু চলবে না। ওদের দাপটে ওই যে উত্তরাঞ্চলে যে পরিমাণ আলু, মুন্সিগঞ্জে আলু, এ আপনার আলু আর যে কোনো খরচ হবে এখানে, এটা চলবে না। তাহলে কতটুকু যেটুকু এই এলাকায় উৎপাদন করা যায় এবং পণ্যের গুণগত মান এবং জায়গা, বলছি যে ময়লা আবর্জনা এটা।